নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব শ্রাবণ শিবরাত্রির ব্রতকথা। মহাশিবরাত্রির মতোই পূর্ণ ফলদায়ী শ্রাবণ মাসের শিবরাত্রি। এই শিবরাত্রিতে উপবাস ও চার প্রহরের পূজা করলে মহাদেব সন্তুষ্ট হন। শ্রদ্ধা ও ভক্তি ভরে এই শিবরাত্রিতে পুজো ও ব্রতকথা শুনলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণে শিবরাত্রির ব্রতর কথা উল্লেখ পাওয়া যায়। মহাদেবের প্রিয় শ্রাবণ মাস চলছে এখন। এই মাসের প্রতিটি দিনই শুভ, কিন্তু শ্রাবণের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবপুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিবপুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের ৭টি সংহিতা রয়েছে, যার একটি হল কোটিরুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রির ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের কাহিনী উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিনে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করার বিধান রয়েছে। উল্লেখ্য, শ্রাবণ মাসে শিবরাত্রিতে শিবের জল অভিষেক বা রুদ্র অভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়। পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি দেয় এই ব্রত। শিবরাত্রির ব্রতকথায় উল্লেখিত শিকারীও এই ব্রতর প্রভাবে পাপমুক্ত হয়। কথিত আছে যে শিবরাত্রির ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হালে জীবনযাপন করে। শিবপুরাণে বর্ণিত শিবরাত্রির ব্রতকথা সম্পর্কে জেনে নেওয়া যাক। শিবরাত্রি ব্রতকথা। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যেদিন তাকে বন্দি করা হয় সেদিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রির ব্রতকথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দিগৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ও একটি বেলগাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এ সম্পর্কে কিছু জানত না।
গাছ ওঠার সময় সে ডাল ও পাতা ভাঙে, তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত বলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্র প্রসব করব, তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমার শিকার করো। শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের প্রথম প্রহরের পূজা সম্পূর্ণ করে ওই শিকারী। কিছুক্ষণ পর এক হরিণ সেখানে থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত্ত হয়েছি, কামাতুর বিহরিণী আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতে শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল। সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে। এভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করে। ঠিক এ সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না ও ওর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে, আমাকে কিছু সময়ের জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের উপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।